আসসালামু আলাইকুম বিয়ার্স। পোড়া কালাম, এটা পোড়া কালাম, এটা ল্যাংটা দেশের একটা বিদ্যা, কুফুরি, সম্পূর্ণ কুফুরি লাইনের একটা বিদ্যা, কুফুরি লাইনের কিতাব। এই কিতাবে কী আছে না আছে সব কিছু বিধিবিধান বলে দেবো আপনাদের। এই কিতাবটা চন্দন কাঠের মধ্যে হবে, মানে কাঁঠাল কাঠের পাতা এবং বা কালো কালির মাধ্যমে, ঠিক আছে? কি পাবেন না পাবেন এই কিতাবে, এই সূচিপত্রটা একটু দেখেন। এই কিতাবে কিছু গোপন বেত আছে, এটা আপনারা যদি আমি বলে দিই, আপনি যদি ওই আমলটা সঠিকভাবে করতে পারেন, ছোট্ট একটা আমল, এই কিতাব দিয়ে প্রত্যেকটা কাজই আপনার সফল হইব, প্রত্যেকটা কাজে আপনার সাকসেস পাইবেন, সফলতা পাইবেন ইনশাল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়া বলতে পারি আমি। এই কিতাবটা আমি আপনারা দিলে, আপনি যদি আমার কাছ থেকে এই কিতাবটা নেন, এটার সাথে একটা এজাজতপত্র থাকবে বড় করিয়া, ওখানে সব কিছু বিধিবিধান লেখা থাকবে এবং আমার সিগনেচার দেওয়া থাকবে, স্ট্যাম্প মারা থাকবে, ঠিক আছে? তো কী আছে এই কিতাবে? কবিরাজের গুণ বন্ধ রাখা। অনেক কবিরাজে অহংকার করে যে আমার কবিরাজে কেউ আটকাইতে পারবো না, ওই কবিরাজের কবিরাজি নষ্ট করা, এটা পাশার সাথে চেয়ার আটকানো মন্ত্র, এটা হচ্ছে ভেলকিবাজি দেখানো মন্ত্র, মানে জাদু দেখানো। পরিচালন দিয়ে প্রেমিক প্রেমিকা হাজির করা। অনেক বশীকরণ কাজ করছেন, কোনো বশীকরণ কাজ সাকসেস হয় না, রেজাল্ট পান না। এই বশীকরণ কাজ সাকসেস, সফলতা পাইবেন। হাজিরা দেখা লবণ পরা একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা একদম মানে বুলেটের গুলি মিশে দেবো, কাজ মিশে না। বিচ্ছেদ বান একশো পার্সেন্ট কাজ করে, বান মারা এবং বিচ্ছেদ একশো পার্সেন্ট কাজ করে। বশীকরণ চালানি মন্ত্র, মন্ত্র জাগানো মন্ত্র, বই, মন্ত্র বই একটাই, মন্ত্র জাগানো মন্ত্র এবং বই জাগানো মন্ত্র একটাই। কিতাব বই জাগ্রত করা, অনেকেই কিতাব ক্রয় করেন, কিতাব জাগ্রত করতে পারেন না, যে কারণে কিতাব দিয়ে রেজাল্ট পান না। তো কিতাব জাগ্রত করার মন্ত্র, মৃত্যু বান মারার মন্ত্র। মানুষ শত্রু আপনার এমন দুশ্মন হয়ে গেছে, ও যদি বাইচা থাকে আপনার বাঁচা মুশকিল, ওরকম শত্রুরা মৃত্যু বান মারার মন্ত্র, শত্রুর উপর পুতুল বান মারা, বশীকরণ চিনি পড়া মন্ত্র, নারী হাজির করা মন্ত্র, একশো পার্সেন্ট বশীকরণ মন্ত্র, বোবা বানবিদ্যা। এরপরে আরও আছে এখানে সূচিপত্র, সব কিছু তো লেখা নাই। শরীর বন্ধ করা, শরীর ফুটো বান, তারপর বিভিন্ন প্রকার বান চালানি, তারপর মগা লাইনের কাজ আছে। এই কিতাবটা একশো পার্সেন্ট পরীক্ষিত একটা কিতাব, আপনি আমার কাছ থেকে নেবেন, এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না। আপনি কিতাব হাতে পায়া তারপরে আমার কাছ থেকে এই কিতাব নেবেন, একশো পার্সেন্ট কাজ গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। কাজ না হইলে কাজ না হইলে এই ইউটিউব জগৎ ছেড়ে দিব আমি। আপনারা শুধু একটা বার বলবেন যে কাজ হয়েছে না, ইউটিউব জগৎটা আমি ছেড়ে দিব সাথে সাথে। এই ইউটিউবে আর কোনোদিন আমি ভিডিও ছাড়বো না এই কিতাব বিষয়ে, ঠিক আছে? আমার নিজের হাতের পরীক্ষিত একটা কিতাব, ঠিক আছে? একশো পার্সেন্ট কাজ করে। বিভিন্ন প্রকার জিনিস এটার মধ্যে দেওয়া আছে, বশীকরণ, বিচ্ছেদ, বান, তারপরে কবিরাজি বন্ধ কাটা, কবিরাজি বন্ধ করা, শরীর বন্ধ করা, বিভিন্ন মগা লাইনের কাজ দেওয়া আছে, হ্যাঁ, বশীকরণ, চিনি পড়া, অনেক কিছু দেওয়া আছে এটার মধ্যে। এই কিতাবটা সম্পূর্ণ কুফুরি লাইনের একটা কাজ, কুফুরি ভয়ঙ্কর লেভেলের কুফরি। এই কুফরি মানে অত্যন্ত খারাপ কুফরি, এখানে লেখাই আছে। যারা কুফরি লাইনের কাজগুলো করতে চান, এই কিতাব, এই কিতাবের মন্ত্র পড়লে ইমান থাকবে না, না না না, সে কাফের হয়ে যাবে। আপনি যদি যাই না শুনা এই কিতাব আপনি হাতে নিয়ে মনে নিয়ত করেন, যা হওয়ার হোক আমি এই কিতাব দিয়ে কাজ করবো, এরকম একটা নিয়ত করে আপনি এই কাজটা করেন, ইনশাল্লাহ বাংলাদেশের এমন কোনো কবিরাজ নাই যে আপনারা ঠেক দিতে পারবো। যে কোনো জায়গায় যাবেন, চুটকি মেরা কাজ করে দিয়ে আইসা পড়বেন, ইনশাল্লাহ গ্যারান্টি দিলাম। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।